যারা এখনও গ্রাফিক ডিজাইন শিখছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজের হতে চলেছে তাহলে দেরি কিসের ভিডিওটি দেখুন আর অবশ্যই দেখানো পথ অনুযায়ী ট্রাই করবেন গ্রাফিক ডিজাইন একটি জনপ্রিয় ও বহুমুখী পেশা যা বিভিন্ন ধরনের কাজ করার সুযোগ প্রদান করে আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে গ্রাফিক ডিজাইন সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি আমার চ্যানেলটি ভিজিট করলেই পেয়ে যাবেন আমার চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যা আপনার শেখার প্রবণতাকে আরও বাড়িয়ে দেবে তাহলে আজ চলুন নিজের পার্সোনাল ব্র্যান্ডিংয়ে ডুব মারা যাক যারা এখনও গ্রাফিক ডিজাইন শিখছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই কাজের হতে চলেছে তাহলে আর দেরি ভিডিওটি দেখুন আর অবশ্যই দেখানো পথ অনুযায়ী ট্রাই করবেন Till I get up side What's left The storms we're chasing Leading us And love is all we'll ever trust Yeah No, I don't wanna waste what's left And on and on We'll go Through the wastelands Through the highways Till my shadow turns to sun rays And on and on Son Turn us to thousands So heartless, and you don't care, and I don't even know what I've been fighting for. You got me hoping, and you don't care, and I don't even know what I've been fighting for. Every time I fall in the deep, and I can't fight it, I can't fight it. And I can't fight it, I can't fight it You wreck my mind, I'm losing my sleep But you know that it's all that I need So don't leave me alone তো হিরোর জগতের বন্ধুরা ভিডিওটি কেমন ছিল আপনাকে কতটুকু হেল্প করলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান আপনার একটি একটিমাত্র সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে ও নতুন তথ্য নিয়ে আসতে সাহায্য করে আজ চলে যাচ্ছি কিন্তু দেখা হচ্ছে আগামী ভিডিওতে কোনো এক নতুন জগৎ নিয়ে